Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়োর ভর্তা। এইভাবে মিষ্টি কুমড়োর ভর্তা বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন, ভালো লাগে। তাহলে চলুন দেখিনি কীভাবে আজ আমি এই মিষ্টি কুমড়োর ভর্তাটা বানাবো। কড়াইতে জল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টুকরো মিষ্টি কুমড়োর টুকরো। মিষ্টি কুমড়োগুলিকে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট সিদ্ধ করে নেওয়ার পর ঢাকনা সরিয়ে মিষ্টি কুমড়োগুলিকে উল্টে পাল্টে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সাত থেকে আট মিনিট ঢাকনা দিয়ে মিষ্টি কুমড়োগুলিকে সিদ্ধ করে নেওয়ার পর মিষ্টি কুমড়োগুলি সিদ্ধ হয়ে গেছে। মিষ্টি কুমড়োগুলিকে নামিয়ে নিচ্ছি। আরেকটা কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছয়টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলিকে গ্যাসের আঁচ কম রেখে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দু থেকে তিন মিনিট গ্যাসের আঁচ কম রেখে শুকনো লঙ্কাগুলিকে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর শুকনো লঙ্কাগুলি ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কাগুলিকে নামিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। গ্যাসের আঁচ কম রেখে পেঁয়াজগুলিকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তিন থেকে চার মিনিট পেঁয়াজগুলিকে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলিকে নামিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি একটা প্লেট। প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা শুকনো লঙ্কাগুলি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। শুকনো লঙ্কা আর লবণটাকে মেখে নিচ্ছি। শুকনো লঙ্কা আর লবণটাকে মেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মিষ্টি কুমড়োর টুকরোগুলি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজগুলি আর দিয়ে দিচ্ছি দু চামচের মতো সর্ষের তেল। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সবগুলোকে একের সঙ্গে মেখে নিচ্ছি। মিষ্টি কুমড়োগুলিকে মেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এতে দু চামচের মতো ধনিয়া পাতা কুচি। মিষ্টি কুমড়োটাকে ধনিয়া পাতার সঙ্গে মেখে নিচ্ছি। মিষ্টি কুমড়োটাকে ধনিয়া পাতার সাথে মেখে নিলেই মিষ্টি কুমড়োর ভর্তা বানানো সম্পূর্ণ রেডি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।